আজকে আপনাদের খুব সহজে মজার গরুর মাংস রান্না দেখাবো। এখানে গরুর মাংস নিচ্ছি, এটা রসুন বাটা আছে, আদা বাটা, এটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি, এটা হচ্ছে মাংসের মশলা, ঠিক আছে। এখানে লেবু নিয়ে নিচ্ছি 2 পিস, এখানে গরম মশলা, তেজপাতা, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো নিয়ে নিচ্ছি। এবার একে একে সব কিছু নেব। প্রথমে আমরা রসুন বাটা, আদা বাটাটা নিয়ে নেব। তারপরে আমরা পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমরা ওই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো সব। এখানে ঝালের গুঁড়া, গরম মশলা, জিরা এগুলো ছিল। এবার আমরা একটু মাংসের মশলাটা আমরা একটু দিয়ে দেবো, জাস্ট তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি। এবার আমরা লেবু চিপে দেবো যেন মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা দিলেও দিতে পারেন, আবার আপনারা না দিলেও দিতে পারেন, এটা অপশনাল। এবার আমরা এখানে খাবার রেগুলার তেল ওইটা দিয়ে দেবো। পরিমাণ মতো তেলটা আমরা এই জায়গায় অ্যাড করব। তেল দেওয়া শেষ। এবার আমরা এটা ভালো করে মশলা দিয়ে, পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মাংসটাকে মাখাই নেব। হ্যাঁ, আমি হাত দিয়ে মাখাচ্ছি, হাতটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে মাখাইবেন। এটা সুন্দর করে ম্যারিনেট করার মতো করে ওটা মাখাই নিতে হবে, যেন মাংসের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। তারপর আমরা পরিমাণ মতো গরম পানি দিয়ে দেবো। দিয়ে তারপরে আমরা ওটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে যে এখন পানি ফুটতেছে, একটু নাড়াচাড়া করে দেবো তরকারিটা, দিয়ে আবার আমরা ঢেকে দেবো। দিয়ে দেখতেছেন আপনারা, আমি যেহেতু ভিডিও টেনে দিচ্ছি তারপরেও দেখেন পানিটা শুকিয়ে গেছে, তেল ছাড়ছে। মাংসটা আমরা ভালো করে কষাই নেব। যত ভালো কষাইবেন মাংসের স্বাদটা তত বেশি হবে। গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা যতটুকু ঝোল রাখতে চান ততটুকু রাখবেন। গরম পানি দিয়ে এবার ওটা আমরা ঢেকে দেবো। এটা মাঝে মাঝে আমরা নাড়বো যেন নিচে না লেগে যায়, এই জন্য নাড়া দিতে হবে। এবারে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর এখানে আমরা কাঁচা ঝাল দিয়ে দেবো। এটা অপশনাল, এটা দিলে আপনার ফ্লেভারটা সুন্দর আসবে, আর আপনার নাও দিতে পারেন। তরকারি সুন্দর একটা ফ্লেভার দিচ্ছে কাঁচা ঝালের এবং জিরা ভাজার। তরকারি শেষ পর্যায়ে চলে এসছে, তরকারি হয়ে গেছে, এখন ঢেকে দেবো। ধন্যবাদ সবাইকে।